বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
এবার পানি দে, পানি দিছিস নি?
আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সের একটা কালেকশন দেখাবো।
পানি মেরেন।
চারটা কালারের মধ্যে এই কালেকশনটা হবে, খুবই চমৎকার একটা ডিজাইন।
সমস্যা হচ্ছে কি, এক উঠানে এটা উঠতে যায় উপরের দিকে, এই
আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো ঈদ সালামি অফার দিয়ে দিব, খুবই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। আমি কথা না বাড়ি ড্রেসগুলো আগে দেখাই। যারা একটু আনকমন ড্রেস চাচ্ছেন, যে একটু সোভার কাজ, যারা একটু গর্জেসের মধ্যে বা সুতার কাজের মধ্যে একটু গর্জেস চাচ্ছেন, এই ড্রেসগুলো হচ্ছে সেই আপুদের জন্য। দেখেন এত সুন্দর কালেকশনগুলো। এটা অল ওভার কাজ করা, এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা হবে। গলার ডিজাইনটা আপনাদের মন মতো করে নিতে পারবেন। জামাটা দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, অল ওভার কাজ করা। নিচে প্যানেলটা যদি দেখাই, এই দেখেন নিচে প্যানেলটা সম্পূর্ণ কিন্তু ডায়মন্ড কাট যে স্টোনটা, সেই স্টোনটা কাজ পাবেন আপনি। এটা নিচে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার সুতার কাজের উপরে সিকোয়েন্সের কাজও থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে। আর হাতাটা দেখো, হাতাটা হচ্ছে এক কালার হবে। এই যে হাতাটা এক্সট্রা দেওয়া আছে, হাতা এক কালার হবে, এক কালার মধ্যে। বাট হাতার মধ্যে চাইলে আপনারা দেখি একটু জামাটা ধরো, আমি একটু ডিটেলসে বলে দিই। হাতার মধ্যে কিন্তু এই যে কাজটা, এই দুই পাশ থেকে কিন্তু কাজ কাটা পড়বে, ঠিক আছে। এরকম করে মোটা আপনার যে কাজটা থাকবে, এই কাজটা হচ্ছে আপনার দুই হাতার মধ্যে দিতে পারবেন। ওকে, ওনারা দেখো, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এটা হচ্ছে ওনাটা হবে মসলিন কাপড়ের উপর হবে। দেখেন এটা হচ্ছে ওনাটা হবে মসলিন কাপড়ের উপরে চমৎকার একটা ডিজাইন কাজ করা। দেখেন এটা হচ্ছে আপনার ওনার কাজটা হবে, এত ফিনিশিং, একদম নিখুঁত ফিনিশিং, কি বলবো, এটা জাস্ট মাথা নষ্ট করার ডিজাইন। আপনি দেখেন এটা সামনাসামনি যখন দেখবেন তখন বুঝতে পারবেন। আসলে আমার বলাতে আপনারা বিশ্বাস কতটুকু করবেন জানি না, বাট সামনাসামনি যখন ড্রেসটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা সুন্দর। আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। যেমন ওনাটা একটু ধরো, এটা হচ্ছে ওনাটা দেখেন, পাঁচ হাতে ওনা, বিশাল ওনা আপনার এটা। আর এটা সালোয়ারটা দেখো, এটা কিন্তু সালোয়ার প্লাস ইনার কাপড়। বুটিক্সের ড্রেসে কিন্তু অনেক সময় ইনার হয় না, বাট কিছু কিছু জামা ইনার চলে আসে। যেমন এইটার মধ্যে হচ্ছে ইনার দেওয়া আছে। এটা চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর। আমি কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালার মধ্যে, যার যে কালারটা পছন্দ, মাস্টার্ড ইয়েলো আর কি, সেই কালারটা আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার জামাটা হবে, ঠিক আছে। ওকে, ওনারা দেখো, শুধু কালারটা এখন দেখে, যেহেতু এটা হচ্ছে জামাটা হবে। এই দেখেন নিচে প্যানেলটা, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা। শুধু আমি কালারটা শো করতেছি, যেহেতু আমি ড্রেসটা দেখাচ্ছি। এটা সালোয়ার প্লাস সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার পার্পেল টাইপের কালার, খুবই চমৎকার একটা কালার। দেখেন সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ, ঠিক আছে। আর এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, এটা ওড়নার কাজটা হবে, ঠিক আছে, মসলিন কাপড়ের উপরে। আর এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস সেমিজের কাপড়। আর এইটা হচ্ছে আপনার মিষ্টি কালার মধ্যে হবে। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র 5850 টাকা, মাত্র 5850 টাকা আপনারা এত গর্জিয়াস জামাগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা 6550 টাকা করে সেল করছি, বাট এখন হচ্ছে আপনার ঈদ সালামি অফারে দিয়ে দিলাম এই ড্রেসগুলো মাত্র 5850 টাকা। দেখেন 5850 টাকা এই ড্রেসগুলো ভাবা যায়, এক একটা জামা হচ্ছে আপনার 7,500-8,000 টাকা করে সেল করা হচ্ছে আপনি। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস, মাত্র 5850 টাকা আপনার এই ড্রেসগুলো নিতে পারবেন লিবাস ফ্যাশন থেকে। এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড়টা, ঠিক আছে, একসাথে দেওয়া আছে। এই আরেকটা ড্রেস দেখাচ্ছি, এইটা যদিও আমি ভিডিওর থাম্বনেইলে এই ড্রেসটা দেওয়া হয়নি, দেখেন একেবারে কি বলবো আনকমন একটা ডিজাইন, চোখে পড়ার মতো ডিজাইন। দেখেন এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, কতটা গর্জিয়াস লাক্সারি একটা ড্রেস। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা, স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সুতার ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, অল ওভার কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, গলার ডিজাইনটা হচ্ছে আপনাদের মন মতো করে নিতে পারবেন, ঠিক আছে। আর এটা ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে হবে, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই দেখেন এই ড্রেসটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 5850 টাকা। দেখেন ওনাটা হচ্ছে আপনার পিওর শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে অল ওভার দেখেন কাজ করে, কতটা গর্জিয়াস এবং একেবারে ইউনিক একটা কালেকশন এটা। এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা কিন্তু সেমিজ হবে না, এই ড্রেসটা আবার সেমিজ হবে না, সেমিজ এক্সট্রা কিনে নিতে হবে। মাত্র 5850 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।